প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার সকাল ৯টার দিকে কক্সবাজারের ইনানির রয়্যাল টিউলিপ সিপাল থেকে ৫ জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় মেঘনা এভিয়েশনের একটি helicopter. এ সময় উখিয়ার রেজুখাল এলাকায় helicopter টি বিধ্বস্ত হয়ে পানিতে পড়ে যায়। এতে ঘটনাস্থলে শাহ আলম নামে এক যাত্রী নিহত হন। এ ঘটনায় পাইলট শফিকুল ইসলাম সহ আহত হন আরও ৪ জন। তবে গুরুতর না হয় তাদের প্রাথমিক চিকিৎসা দেয়া হয়।
বিমানটা এইদিকে চলে যাচ্ছে দক্ষিণ দিকে, এই পাশে ফিরে নিয়ে এইদিকে মানে কি উত্তর পাশে চলে আসতেছে। কতটুকু যাইয়া দেখছি সাগরের পাশে একদম মানে কি পড়ে গেছে। পড়ে যখন গেছে আমরা দূরে গেছি, দূরে যখন গেছি এখানে দেখি লোক দেখি মানে কি আনা পাইয়া মানে কি দরজা থেকে আমরা তিনজন চারজন বাইর করে ফেলছি জীবিত। যখন দেখি এখানে আটজন দেখি বেল বান্ধা, বেল যখন বান্ধা এর রোগে আটজন বলছে মানে কি বেলটা খুলে দেন। তারপর বেলটা যখন খুলে দিছি তারপরে ছুটে গেছে। ছুটে যখন গেছে আমরা দরজা থেকে নিয়ে ফেলছি, নিয়ে তারপর কাঁধের কুলের ধরে নিয়ে আসি, তারপর নিয়ে আসি দেখি জীবিত আছে। তারপরে দেখছে আমরা সিনচি ডাইকা এই হসপিটালে আনছি, তারপরে এখানে দেখি মারা গেছে।
helicopter টা ওই ইয়েতে যাচ্ছিল, দক্ষিণে যাচ্ছিল, ওই মনে হয় ভ্রমণ করার জন্য। আসার সময় ওই নিচ দিয়ে আসছে তো, নিচ দিয়ে আসার সময় ওইটা পানিতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওই লোকজন দৌড়ে গেল। দৌড়ে যাওয়ার পর ওই দরজা ভেঙে তিনজন বের করলো, আর সামনে থেকে ওই বের করলো, ওইটা ওই সামনে থেকে একদম বের করলো। বের করার পর আমরা গাড়ি নিয়ে গাড়িতে তুলে ওই আমরা হসপিটালে নিয়ে আসলাম। হসপিটালে নিয়ে আসার পর উনি হসপিটালে মারা গেছেন। মারা যাওয়ার পর উনি বাকি লোকগুলো ওখানে সুস্থ আছে।
পাইলটের বেশি আহত হয়নি, পাইলটের হয়েছিল প্রেশার বেড়ে গেছে। আর তিনজন লোক একদম সুস্থ ছিল, ওদের ছিল তিনটা ব্যাগ, ওরা এমনিতে হেঁটে চলে গেছে।
helicopter বিধ্বস্ত অবস্থায় একজন রোগী পাওয়া গেছে, ওনাকে আমরা মৃত অবস্থায় পাইছি এবং পথচারীরা নিয়ে আসছে আর কি। ওনাকে এখন আমরা মর্গে রাখা হয়েছে।
খবর পেয়ে বিধ্বস্ত হওয়া helicopter টি উদ্ধার চেষ্টা শুরু করে ফায়ার সার্ভিস, বিজিবি সহ কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষ। একটি বিজ্ঞাপনের কাজে অংশ নিতে যাওয়া অলরাউন্ডার সাকিব আল হাসানকে ইনানির একটি হোটেলে নামিয়ে ঢাকা ফেরার পথে helicopter টি বিধ্বস্ত হয়।
shakib al hasan আমাদের শুটিং করতে আসছিলেন, ওনাদের একটা শুটিংয়ে, এই শুটিংয়ে ওনাকে নামা দিতে আসছিলেন। পাইলটের যে লোকগুলো আছে আমাদের নিয়ন্ত্রণ আছে, অলরেডি আমাদের গেট আছে, আমাদের একটা স্থানীয় বাসার মধ্যে আছে, সুস্থ আছে।
আর যে মারা গেছে তার কোনো পরিচয় আপনারা জানেন?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে ওই শাহ আলম, উনি হচ্ছে ওই বেঙ্গল বে এভিয়েশনের একজন কর্মকর্তা।
নিহতের লাশ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। সময় সংবাদ, কক্সবাজার।